ছাড়ছি, ওই ভিডিওতে আপনারা অনেক ছোট ছোট দেখতে পাইছেন। আর এটা দেখেন কত বছর মানে ফলন আছে এবং দ্রুত পেঁপেগুলো বড় হয়ে গেছে। ঠিক এটা হচ্ছে হলো এমন একটা জাত, শাহী জাত, গাছগুলো খুব নরম থাকে এবং দ্রুত ফল আসার এই একটাই কারণ। আর যদি নাকি আপনার গাছ শক্ত থাকে হাইব্রিডের ক্ষেত্রে, তো ফলনটা খুব পাওয়া মুশকিল হয়ে যায়, অনেক সময় লাগে হাইব্রিডের ক্ষেত্রে ফলন বড় করতে। আর এই শাহিকে শাহির ক্ষেত্রে এটা হলো বাংলাদেশের স্থান মানে স্থানীয় জাত, মানিকগঞ্জের তথা বাংলাদেশের। এটা হাইব্রিড না, অরিজিনাল শাহি। এটা খুব মানে পুরোদমে চাষ করতেছে বাংলাদেশে, এটা প্রচুর চাহিদা। যেমন এরা আপনার সবজি হিসেবে বিক্রি করতে পারবেন, এরকম পাকা হিসেবে বিক্রি করতে পারবেন। এটা ভিতরে আপনার ফ্লেশটা হলুদ হবে এবং মিষ্টি হবে, প্রচুর পরিমাণে চাহিদা। কাঁচা পাকা দুইভাবে বিক্রি করা সম্ভব। আমার জমিতে কখনো এরকম ঘাস হয় না, কেননা আমি পচার বিষ দিই প্রতি মাসে। তো পচার বিষ দিলে আমার এই ঘাসগুলো পচে জায়গা সার হয়ে যায়। এই দেখেন কি হারে ঘাস হয়েছে, এই ঘাস থাকতো না। এই ঘাসে আমার খেতে এই জমির পুরো সার সব খাই নিতেছে। এই মুহূর্তে আপনার প্রতিটা গাছে আপনি শিডিউলভাবে বিষ মানে স্প্রে করতে হবে। সেটা হচ্ছে আপনার ভিটামিন বিষ, ভিটামিন স্প্রে বাধ্যতামূলক প্রতি সপ্তাহে করতে হবে একবার করে আপনার গাছ ঠিক রাখার জন্য। কাজেই খেতে আপনি সাদা সার মারা যাবে না, সাদা সার মারলে গাছগুলো দ্রুত লম্বা হয়ে যাবে গা, এটা আপনার সমস্যা। আপনাকে দিতে হবে ভিটামিন স্প্রে। ভিটামিন স্প্রে দিলে ফুল ফল একদম ভরে যাবে, প্রচুর পরিমাণে ফল আসবে, ফল আসা শুরু হবে এবং কি দ্রুত বড়করণ করবে। তো বিভিন্ন জায়গায় দেখবেন এরকম পেঁপে আপনার কালো হয়, কালচে বা এরকম সুন্দর মসৃণ হয় না, সেটা হলো আপনার ভিটামিন না দিলে ওইরকম কালো কালচে হয়। আর ভিটামিন দিয়ে রাখলে এরকম পেঁপেটা আপনার দেখছেন কড়া সবুজ এবং কি সাদা সাদা একটা ভাব থাকে, তো কচি কচি এরকম লাগবে। কাজেই পেঁপের প্রচুর পরিমাণে ফলন বৃদ্ধি করে ভিটামিন স্প্রে। আর এই স্প্রেটার নাম হয়েছিল আপনার ক্যাব্রিওটাপ এবং মিরাকলন। পেঁপের জন্য শুধু আপনার সবচাইতে কার্যকারিতা।
পেঁপের জন্য কার্যকারী বিষ এই মিরাকুলান এবং ক্যাবরিওটাপ। গাছটারে দেখেন কি হারে ফলন আসছে। তো প্রতি বোটায় একটা করে দুইটা করে ফল আছে। তো দুইটা করে একটা করে থাকলে সেই ফলটা দ্রুত বড় হয় এবং তিন চারটা থাকলে ওটা বড়োর ক্ষেত্রে সমস্যা হয়। একটার পর একটা ছিঁড়তে হয়, তারপরে আবার আর একটা ছিল আর একটা বড় হয়, আর একটা ছিঁড়লে আর একটা বড়, এরকম। তো প্রতিটা গাছে আপনার মাশাআল্লাহ এরকম ফলন আছে দেখার মতো, মন প্রাণ জোড়ানো ফলন। পেঁপে অলস মানুষের ফসল, এটা সত্য। যতইটাই অলস মানে ফসল হয়ে থাকুক না কেন, অলস প্রকৃতির মানে ফসল এই জন্যই বলছি আমি, এটা আজকে ছিঁড়বেন না, আপনি ছিঁড়বেন আরও পনেরো দিন পরে, আর দশ দিন পরে, বা ছিঁড়লেন আরও এক মাস পরে, সমস্যা নাই। কিন্তু যত্ন দেওয়ার ক্ষেত্রে আপনার পনেরো দিন অন্তর অন্তর আপনার ভিটামিন স্প্রেটা করে মানে শিডিউল মানে ভাবে যদি আপনি করতে থাকেন পনেরো দিন। আর যাদের গাছে আপনার গ্রোথ আসে না, গাছের সমস্যা, বেশি বেশি দ্রুত ফল পাওয়ার জন্য যদি যারাই করেন তারা ভিটামিন স্প্রেটা একটু সাপ্তাহিকভাবে করবেন প্রথম অবস্থায়, কারণ এই মুহূর্তে পেঁপের প্রচুর দাম, এজন্য ভিটামিন স্প্রেটা প্রতি সপ্তাহে করবেন বেশি ফল পাওয়ার ক্ষেত্রে। দেখেন কি হারে ফল আইছে। এটা যত্ন, যতটা অলস মানে অলস মানুষের ফসল হোক না কেন, কিন্তু আপনি যত্ন দেওয়ার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ হবে না, যত্ন ঠিক মতো দিতে হইব। এর নাম পেঁপে। দেখেন এরকম ফলন দেখলে কানা মন প্রাণ জুড়ে জায়গা। দেখেন কি হারে দেখার মতো, প্রতিটা একদম গোড়া থেকে একদম আগা পর্যন্ত ফুল ফলে ভরা। আপনার প্রতিটা গাছে এরকম ফলন আসতে বাধ্য হবে, যদি আপনার মরা গাছে এবং যৌবন আসতেও বাধ্য হবে। কেননা আমি এই জন্যই বলছি, আমার কিছু গাছে গাছে ফল আসতেছিল না, তো আমি এই যে এই ভিটামিন স্প্রেটা করার কারণে দেখেন কি হারে আমার জমিতে ফল আসতে শুরু করছে। যেগুলো গাছে এখনও আসে নাই, তো দেখেন সেসব গাছেও আপনার এই ফুল আসতে দেরি করতেছে না, এই যে চলে আসতেছে। এই গাছটা আমার ফল নাই, এই গাছটা একটাই কারণ, গাছটা চিকন হয়ে আর কি, চিকন হওয়ার কারণে আপনি ফল আসতে দেরি হয়েছে আগা থেকে। এই যে প্রচুর পরিমাণ চিকন ছিল, তো মোটা গাছে দ্রুত ফল আসে। এই জন্যই বলছি যে আপনার মরা গাছে যৌবন আসতে বাধ্য করবে এই ভিটামিন স্প্রেটা। দেখেন এই যে দেখার মতো।
এই গোড়া থেকে ধরছে, তো এই পর্যন্ত যদি ফলন হয়ে যায় তো আপনার এই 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 পর্যন্ত আপনি ফলন বিক্রি করবেন। টোটালে দুই মাসের মধ্যে আপনি প্রতি গাছ থেকে বিশ কেজি তিরিশ কেজি করে পেঁপে বিক্রি করবেন। আর তিন মাস বয়সের ফল দেওয়ার তিন মাস বয়স হলে আপনি প্রতি গাছ থেকে এক মণ করে পেঁপে পেঁপে বিক্রি করতে পারবেন। তো এক মণ পেঁপে বাজারজাত আপনি যদিও নাকি পাঁচশো টাকা করে মণ বিক্রি করেন, তো সেক্ষেত্রে আপনি একটা গাছ প্রতি গাছ থেকে যদি এরকম পাঁচশো টাকা পেঁপে বিক্রি করেন প্রতি গাছ থেকে, গাছ প্রতি, তো আপনার যদি নাকি গাছ থাকে তিনশো পিস, তিনশো পিস থেকে আপনি দেড় লক্ষ টাকা তিন থেকে চার মাসের মধ্যে পেয়ে যাবেন ফলন এই পর্যন্ত বিক্রি করলে। আর আপনার পুরো সারা বছরের ফলন তো গাছে থাকবেই, যতদিন গাছ থাকবে ততদিন ফলন থাকবে। আর একটা আপনার পেঁপে পাকা মানে বিক্রি করার ক্ষেত্রে সর্বোচ্চ বাড়তি হইলে পেঁপেটা তিন কেজি চার কেজি পর্যন্ত হয়ে থাকে, এটা একদম নিঃসন্দেহে। এটা অনেক বড় হয় পেঁপেটা। আর যদি নাকি আপনি চারা করেন তো সেক্ষেত্রে আরও ওজন হবে, সেক্ষেত্রে আপনি ছয় কেজি সর্বোচ্চ সাত কেজি করে ওজন হইব। তো এটা চাপাবাজি না, এটা চ্যালেঞ্জ নিয়ে বলছি। আমি আজ পর্যন্ত মানে পাঁচ বছর যাবৎ পেঁপে চাষ করি, যেটা আপনি বিচি থেকে চারা করি, সে পেঁপেটা সর্বোচ্চ বয়স হয়ে থাকে মানে পেঁপের বাড়তি করার জন্য গাছ থেকে আমরা একদম লাল কইরা তারপর বাড়ি নিয়ে পেঁপে দিয়ে চারা চারা করি, সেই পেঁপেটা আপনার সর্বোচ্চ ছয় সাত কেজি ওজন হয়ে থাকে। এক বিঘা জমিতে আমি এরকম ইয়া পেঁপের ই করছি, আলাদা যত্ন দিছি। তো দেখতেই পাচ্ছেন এটা মাটির আপনি আদা হাতের নিচ থেকে ধরছে, এই যে ফলন, এই যে মাটি, এই যে মাটি। তো এই যে এই পেঁপেটা আমার কত গোড়া থেকে ধরছে, এটা কি হারে ধরছে, এই যে প্রতিটা গাছ আপনি দেখতে পাচ্ছেন যে প্রতিটা গাছই এরকম গাছের গোড়া থেকে ধরছে। তো আমার ভিডিওটা আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্য একটাই, যদি আপনার এরকম ভালো ফলন পেতে চান, ভালো পেঁপে পেতে চান, তো এই জাতটা চাষ করবেন। এটা এমন একটা জাত, কাঁচা এবং পাকা দুইভাবে বিক্রি করতে পারবেন। এটা মানিকগঞ্জের তথা বাংলাদেশের সবচাইতে ভালো ফলনযোগ্য একটা পেঁপে, যার নাম শাহী পেঁপে। তো এটা আপনারা নিঃসন্দেহে চাষ করতে পারেন, একশো পার্সেন্ট ভাইরাস মুক্ত, রোগবালাই মুক্ত। শিডিউলভাবে আপনি যদি শুধু ভিটামিন স্প্রেটা করেন তো ভালো ফলন পাবেন এবং গাছের গোড়া থেকে গিটায় গিটায় ফলন পাবেন একদম ছোট থেকে। তো এটা খুব লাভজনক একটা ফসল, পেঁপে ফসল, তো আপনারা নিঃসন্দেহে চাষ করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই।